রুপমের অবস্থা।
বাবা ও পড়ে ও বাবা গো, ও বাবা, ও মা, ও কাকু আসতে পড়ে যাবো। ও বাবা, ও বাবু ও বাবা, ও বাবা, আমি আর করবো নি, আর নয়, নয়, ও বাবা, ও ও কাকু, ও মা, ও কাকু আসতে দাঁড়াও, ভয় লাগতেছে, আমার মাথা ঘুরতেছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ও বাবা গো,
আর একটু করবে, আর একটু করবে। রূপমের অবস্থা দেখো। এ আর একটু দেবে কি?
না না না, ও মা।
আর তুমি না।
हमारा दबदबा है हमारे इलाके में, हर कोई जानता है कि हम पे कोई हाथ नहीं डाल सकता है।
लगे माफियास कदे जेल कदे बेल, लगे माफियास बेल, लगे माफियास।
হ্যাঁ রূপম ভাই, এই কাজুদার ম্যানেজারের সঙ্গে দাঁড়িয়ে আছো কেন?
বলো।
কি করছো কাজুদার ম্যানেজার এখানে?
এর নিয়ে ব্যাট বল খেলাটা অন্যায় হয়েছে। এমন ছয় মেরেছে তা সেই ওই পারে সিক্স মেরে দিয়েছে, এমন ছয় মেরেছে তা সেই ওই পারে সিক্স মেরে দিয়েছে, পুরো একদম সে পাগার পা করে দিয়েছে।
এ রূপম ভাই,
আর দেখো
মেরেছি এরকম।
আসতে মেরেছো, বল টুককে হারিয়ে গেছে।
বল আর পাচ্ছি না, এমন ছয় মেরেছে সে বল কোথায় উড়ে চলে গেছে।
তাহলে কি
এ নে, যা যা যা, তোর নিয়ে খেলবো না, বাজে।
একে কি পরের বছর কলকাতা নাইট রাইডার্সে চান্স দেওয়া হবে?
হ্যাঁ একদম।
রূপম ভাই খেলবে কলকাতা নাইট রাইডার্সে?
বলো। হ্যাঁ।
খাই খাই রূপম লজ্জা। হ্যালো, এ রূপম ভাই।
হ্যাঁ দাদা।
কালকে তুই আমাকে 200 টাকা ধার নিলি, রিচার্জ করবি বলে, টাকাটা সব করে পাঠা।
হ্যাঁ দাদা, এক্ষুনি পাঠাচ্ছি। 2 লাখ টাকা তো। আরে আমার অ্যাকাউন্টে প্রবলেম ছিল, আমি পাঠাতে পারিনি। হ্যাঁ, 2 লাখ টাকা পাঠাচ্ছি আমি। সময় নেই, সময় নেই। আর কে ফোন করলো? রোনাল্ডো। আমার সময় নেই, অত সময় আছে নাকি ফুটবল খেলা?
তোমরা তোমরা জানো আমার বিজয় কোথায়?
জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার মনে কথা যায় ভেসে সুরে, আমার মনে কথা যায় ভেসে সুরে।
আরে এটা কে?
আমি।
আরে হাবল ভাই।
হ্যাঁ বলো।
আরে পিঠে অত বড় ওয়াটার বোতল নিয়ে কোথায় যাচ্ছ?
এটা জলের বোতল।
তবে এটা কি?
আমি চাষ করছি, দেখতে পাচ্ছি না?
ওই দে
বিষ মারছি এখন।
ওই দে, তুমি আবার বিষ মারছো?
হ্যাঁ।
আমি তো ভাবলাম এটা ওয়াটার বোতল।
আবার ভুলভাল কথা বলে। তুই কি এই জীবনে দেখো নি?
আরে বাবা রুপম ভাই বলছি তুমি চাষবাস করে কি হাবলের ডান্স ভুলে গেছো?
না না, সব মনে আছে।
কই হাবল পারো?
হ্যাঁ।
কই একবার দেখাও দেখি।
দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে,
আরে রুপম ভাই আরে নাচানাচি করছো কেন?
বলো। এই তো তেলিপাড়ায় আবার 100 টাকা unlimited বিরিয়ানি চালু হয়ে গেছে।
কি বলছো?
হ্যাঁ।
ওই যে ওই জন্য নাচানাচি করছো?
হ্যাঁ, খেতে এলাম তো।
কোথায় কোথায়?
এই তো তেলিপাড়ার মোড়ে জমজম বিরিয়ানি।
জমজম বিরিয়ানিতে unlimited বিরিয়ানি?
হ্যাঁ, আবার unlimited চালু করেছে।
কি বলছো?
হ্যাঁ হ্যাঁ।
ওই জন্য নাচানাচি করছো?
এই রে আবার এসেছে রুপম ভাই, যা আবার গেল আনলিমিটেড 10 প্লেট।
আরে দাদা আজকে খাবে তো, অনেকদিন পরে আনলিমিটেড চালু করেছো।
হ্যাঁ অনেক হাতটা মেলো, বুকে আসো, অনেকদিন পরে এসছো তুমি।
হ্যাঁ
20 বার যতবার খেতে পারে, মাত্র 100 টাকা পেলে খেতে পারে, যতক্ষণ নষ্ট করলে হবে না।
ক টাকা প্লেট রেখেছো?
ঝরঝর করে ঝরে পড়ছে।
আচ্ছা,
বারুইপুরে এদিকে কেউ দিতে পারবে না, কোনো দোকানদার দিতে পারবে না। আমি মানুষকে খাওয়াতে ভালোবাসি, ওই জন্যে জয়নগরে আমার নিজের এলাকায় আমি unlimited বিরিয়ানি চালু করেছি। দূর দূরান্ত থেকে আরও কাস্টমার আসছে, তোমরাও আসো, জমজম বিরিয়ানির টেস্ট নেও। আনলিমিটেড যতক্ষণ খেতে পারে ততক্ষণ দেবো, হাঁড়ি শেষ হওয়ার পর আর দিতে পারবো না। 20 বার হোক, 25 বার হোক, 30 বার হোক, হাঁড়ি শেষ হওয়ার পর আমি আর দিতে পারবো না।
তোমার দোকানে আসবে কি করে লোক?
জয়নগরতে নেমে রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডারের পাশে জাস্ট দোকান, 1.5 মিনিট লাগবে স্টেশন থেকে বাম হাতে।
রুপম ভাই বসে গেছো বিরিয়ানি নিয়ে?
বলো। হ্যাঁ, আরে জমজমের বিরিয়ানি একাই চালু করে সব খেয়ে নেবো আজকে।
রুপম ভাই শুরু করো। আজকে রুপম ভাই এসছে unlimited বিরিয়ানি খেতে, পুরো দোকান কিন্তু একাই খালি করে দেবে। আচ্ছা দেখা যাক রুপম ভাই আজকে কবার ভাত নিতে পারে।
ও আনলিমিটেড বলে কোথায় পালালে?
এই দাদা এই যাচ্ছি।
একবার দিয়ে আর পালাচ্ছি কেন?
জি
দাও দাও, আনলিমিটেড বলে তুমি কি করছো?
তুমি যত খুশি তত খাও, পেট ফুরন খাও, যতক্ষণ তোমার ভালো লাগে ততক্ষণ খেতে থাকো।
হ্যাঁ দেখো না, তোমার হারিয়ে হারিয়ে শেষ করে দেবো আজকে, বলে দিলাম।
হাঁড়ি শেষ করতে পারলে ধামাকা প্রাইস আছে।
ঠিক আছে।
তো শেষ হয়ে গেল, পালাচ্ছ নাকি তুমি বারবার?
আবার এসে গিয়েছি রুপম ভাই ভাত নিয়ে।
দাও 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 তাড়াতাড়ি দাও।
তুমি যতবার চাইবে ততবার দেওয়া হবে তোমাকে।
বললাম তাহলে 10 বার নেবো, আর ভঙাভঙি দেবো একদম।
তুমি 20 বার নিতে পারো, 20 বার পর্যন্ত আমি ভাত দিতে রাজি আছি।
দাদা এটা কি 3 বার চলছে?
এটা কি? হ্যাঁ দাদা, এটা 3 বার চলছে।
3 বার নিয়েছি, দোকানদারটা ভয় পাচ্ছে না, 10 বার নিলে কি করবে? কই দেবে তো, পালাচ্ছ নাকি খালি?
না না দাদা, এই তো এসে গিয়েছি।
তোমার দেখে দেখে আনতে হবে, তুমি দেবে, শেষ হয়ে যাবে, দেবে।
না তুমি কতবার নেবে? আমি যতবার দিতে চাই ততবার দেবো।
ঢেলে দাও সব।
পুরো ঢেলে দিচ্ছি দাদা।
দাদা এটা কবার নিল, এটা কবারে গেল।
এটা নেই 5 বারে পড়ছে।
ও এদিকে Rupam খাচ্ছে আর এদিকে দোকানদারের রিয়াকশন দেখে নাও। তুমি এরকম করবে তো আমি চলে যাচ্ছি, আমার একটা মান সম্মান নেই নাকি? এত লোক খাচ্ছে এখানে।
জানো তো দাদা, আমি যখন ছোট ছিল রাস্তায় বেরোলে আমার মা আমার একটা কালো বড় টিপ পরিয়ে দিত, যাতে না লোকেরা আমার ওপর নজর লাগে।
এটাই তো তোর মা সবচেয়ে বড় ভুল কাজ করেছে। যদি সেদিনকে কপালের টিপটা না দিত তাহলে আজকে তোর এই অবস্থা হতো নি। এরকম না হয়ে অন্তত কাঁচা লঙ্কার মতন হতো। এখন দেখো পুরো পাকা পোঁচা বেগুনের মতন চেহারাটা হয়েছে।
হ্যাঁ, বেগুনের মতো না, কুমড়োর মতন।
মন করে বলছে যেন সালমান খান হয়ে জন্মেছে।